গাইস, তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি এখন এসেছি সিঙ্গুর থানাগোড়ার পাশে। তো এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম cosmetic আইটেম। তো এই শপটার নাম হচ্ছে ফারহা কসমেটিক শপ। তো এখানে বিভিন্ন রকম শীতের জন্য বিভিন্ন রকমের cosmetic আইটেম এসেছে। তো তোমরা যদি যোগাযোগ করতে চাও তো চলে আসো সিঙ্গুর থানাগোড়ার পাশে নারায়ণ সাইকেলের অপোজিটে এই শপটা দেখতে পেয়ে যাবে। তো এখানে বিভিন্ন রকম শুধু cosmetic আইটেম নয়, এবং বিভিন্ন রকম মানে লগনসার জন্য বিভিন্ন রকমের এখানে আইটেম পেয়ে যাবে, নেকলেস, গহনা, তারপর তোমার পারফিউম, বিভিন্ন ধরনের আর কি। তো পেয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। তো একবার এসে দেখো, এখানে অতি অল্প দামসহ জিনিসপত্র বেচাকেনা হচ্ছে। তো অবশ্যই একবার তোমরা যোগাযোগ করতে পারো। তো সিঙ্গুরে আসতে হবে, রেল গেট পার হয়ে একদম সিঙ্গুর থানাগোড়ার পাশেই এই শপটাকে তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে সব রকমের আইটেম তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা একবার এসে যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
ফারহান কসমেটিক শপে। Okay, bye.